আজ চলুন শুরু করা যাক ক্ষমতার জগতের এক অভূতপূর্ব যাত্রা। এটা এমন এক জগৎ যেখানে ক্ষমতার সিংহাসনে বসা মানুষদের সুরক্ষার জন্য ব্যয় করা হয় কোটি কোটি টাকা। কিলার রোবট থেকে শুরু করে সবচেয়ে ভারী অস্ত্রে সজ্জিত দেহরক্ষী কিভাবে তাদের জীবন বাঁচায়। হ্যাঁ, এই গল্পের প্রতিটা অধ্যায় নতুন বিস্ময় নিয়ে হাজির হবে। তবে আপনাকে বিস্মিত করার আগে চলুন আপনাকে প্রথমে চমকে দেয়া যাক। উরুগুয়ের এই নেতার সুরক্ষা ব্যবস্থা আপনাকে চমকে দিবে। তার ডাকনাম হোসে মুজিকা। এমন এক রাষ্ট্রপতি যার জীবন যেন পৃথিবীর সমস্ত বিলাসিতার বিপরীত। বিলাসবহুল প্রাসাদে থাকার পরিবর্তে তিনি বেছে নিয়েছেন একটা টিনের ছাদওয়ালা ছোট্ট ঘর। যাতায়াতের জন্য ব্যবহার করেন 1987 সালের পুরনো এক ভক্সওয়াগন বিটল কার। নিরাপত্তা সেটাও প্রায় অদৃশ্য। না আছে সশস্ত্র বাহিনী, না কোনো জাঁকজমকপূর্ণ বহর। রাষ্ট্রপতির মতো নয়, যেন গ্রামের এক সাধারণ মানুষ। আর এখানেই লুকিয়ে রয়েছে তার মাহাত্ম্য। এই সাধারণ জীবনযাপন তাকে করে তুলেছে অসাধারণ। এবার চলুন শুরু করা যাক আপনাকে বিস্মিত করার অধ্যায়। এমন একজন রাষ্ট্রনায়ক যার সুরক্ষায় সবসময় লেগে থাকে একটা সুবিশাল সামরিক বাহিনী, অথচ সুরক্ষার এই বলয়ও কখনো কখনো ভেঙে পড়ে। ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোয়ের জীবন যেন সেই উদাহরণ। ম্যাক্রোর সুরক্ষায় আছে আধুনিক মোটরকেড, সশস্ত্র দেহরক্ষী, এমনকি নিরাপত্তা বাহিনীর বাইসাইকেলও তাকে ঘিরে থাকে। কিন্তু তবুও তার জীবনের প্রতিটা দিন নতুন নতুন চ্যালেঞ্জ এসে হাজির হয়। জনতার মাঝে দাঁড়ালে তিনি যেন পরিণত হন এক চলমান লক্ষ্যবস্তুতে। ডিম ছোড়া, টমেটো নিক্ষেপ, এমনকি একবার জনসমক্ষে চড়ও খেতে হয়েছে তাকে। কিন্তু এমন নেতাও আছেন যারা নিজেরাই তাদের নিরাপত্তার সংজ্ঞা বদলে দেন। তাদের উপস্থিতি, তাদের কাজ সবকিছুই যেন এক অদ্ভুত শক্তি বহন করে। ফিলিপাইনের প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে এমনই এক চরিত্র। একদিকে কঠোর শাসন, অন্যদিকে এক সাধারণ মানুষের মতো জীবনযাপন। মোটরসাইকেলে চড়ে বন্ধুদের সঙ্গে রাস্তায় ঘুরে বেড়ানো, এটা ছিল তার সবচাইতে প্রিয় কাজ। তবে এই নিরীহ দৃশ্যের পেছনে লুকিয়েছিল এক ভিন্ন বাস্তবতা। তার বাইকের চারপাশে ঘিরে থাকত সশস্ত্র বাহিনী, তৈরি থাকত যে কোনো বিপদের মুখে লড়াই করার জন্য। এমনকি তার বহরের দৃশ্য দেখে মনে হতো তারা যেন যুদ্ধক্ষেত্রে যাচ্ছেন। এই চমকপ্রদ ব্যক্তিত্ব নিজের শাসনের শক্তি প্রমাণ করতে শুধু কথাই সীমাবদ্ধ থাকেননি। তিনি ধ্বংস করে দিয়েছিলেন কোটি কোটি ডলারের বিলাসবহুল গাড়ি, যা অপরাধীদের প্রতি তার কঠোর বার্তা ছিল। দুতার্তের অদ্ভুত জীবনযাপনের পরে এবার আমরা কথা বলবো এমন এক রাষ্ট্রনায়ক সম্পর্কে যার সুরক্ষা কৌশল আরও ব্যতিক্রমী। ফিলিপাইনের মতো কঠোর ব্যবস্থা না, বরং সম্পূর্ণ অন্যরকম এক পদ্ধতিতে তিনি নিজের শক্তি এবং নিরাপত্তা প্রদর্শন করেছেন। তিনি মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাত্তাহ আল সিসি। সাধারণত রাষ্ট্রনায়করা তাদের দেশের সামরিক শক্তি প্রদর্শন করতে ব্যবহার করেন ট্যাঙ্ক, যুদ্ধবিমান কিংবা বিশাল বিশাল সামরিক কুচকাওয়াজ। কিন্তু সিসি পুরো বিশ্বকে ভিন্ন কিছু দেখিয়েছেন। তিনি মিশরের সেনাবাহিনীকে দেখান সম্পূর্ণ ভিন্নভাবে। বেশিরভাগ সৈন্যকে সামরিক পোশাকের বদলে সাজানো হয়েছিল বডি বিল্ডারদের মতো।
আলসিসির অদ্ভুত কৌশলের পর এবার আমরা সামনে আনছি এমন এক নেতাকে যার সুরক্ষার পদ্ধতি পুরোপুরি এক নতুন মাত্রায় পৌঁছে গিয়েছে। মিশরের সেনাবাহিনীর পেশির প্রদর্শন যেখানে ছিল এক ধরনের প্রতীক, সেখানে এই নেতার সুরক্ষা ছিল সরাসরি জীবনবাজি রাখা। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো একবার একটা সামরিক অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তার বিরুদ্ধে ঘটে যায় এক ভয়ঙ্কর হত্যা চেষ্টার ঘটনা। দুটো ড্রোন যা বিস্ফোরক বহন করছিল তার একটা মঞ্চের কাছেই বিস্ফোরিত হয়। পুরো এলাকা মুহূর্তের মধ্যেই অস্থিরতায় ভরে ওঠে। ঠিক তখনই মাদুরোর সুরক্ষা বাহিনীর সত্যিকারের শক্তি প্রকাশ পায়। তারা দূর থেকে আক্রমণ প্রতিহত করার চেষ্টা করেনি, বরং তারা নিজেদের দেহকে ঢাল বানিয়ে ঘিরে ফেলে মাদুরোকে। এক মুহূর্তের মধ্যেই তারা এক মানব ঢাল তৈরি করে যাতে তার কোনোভাবেই ক্ষতি না হয়। কিন্তু এই দৃশ্যের আরেক দিক ছিল আরও চমকপ্রদ। মঞ্চের পাশে দাঁড়িয়ে থাকা সেনারা যারা কুচকাওয়াজে অংশ নিচ্ছিল তারা ভয়ে পালিয়ে গিয়েছিল। দুই বিপরীত চিত্র, একদিকে প্রাণবাজি রাখা দেহরক্ষী আর অন্যদিকে জীবন বাঁচাতে দৌড়ে পালানো সেনারা। মাদুরোর মানবঢালের গল্প থেকে এবার আসা যাক এমন এক নেতার কাছে যার সুরক্ষা কেবল শারীরিক শক্তির উপরেই নির্ভরশীল না, বরং এটা জুড়ে আছে ঐতিহ্য, ধর্মীয় মর্যাদা এবং আস্থার মিশেলে। তিনি ভ্যাটিকান সিটির প্রধান পোপ ফ্রান্সিস। আর এই পোপের সুরক্ষার প্রথম স্তম্ভই হল সুইস গার্ড। এই সেনাবাহিনীর ঐতিহ্যবাহী পোশাকের পেছনে লুকিয়ে আছে কঠোর প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধাদের দল, যারা যে কোনো ঝুঁকি মোকাবেলায় সবসময় প্রস্তুত। তাদের সঙ্গে কাজ করে ভ্যাটিকানের অভ্যন্তরীণ বাহিনী, যারা জনতার ভিড় সামলানো থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে পোপের প্রতিটা পদক্ষেপ নিরাপদে রাখে। তার সুরক্ষার অন্যতম আকর্ষণ হল পোপের মোবাইল কার। বুলেট প্রুফ কাচে মোড়ানো এই গাড়ি তাকে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে সাহায্য করে, অথচ তাকে যে কোনো আঘাত থেকে এটা রক্ষা করতে সক্ষম। এবার আসা যাক দক্ষিণ এশিয়ায়। ভারতের মতো বিশাল জনগোষ্ঠীর নেতৃত্ব দেওয়া মানেই বিপদের আশঙ্কায় সবসময় ঘিরে থাকা, আর সে কারণেই মোদির সুরক্ষা ব্যবস্থা তৈরি করা হয়েছে একেবারে অপ্রতিরোধ্যভাবে। তার গাড়ির পাশে থাকে সশস্ত্র দেহরক্ষী আর উপর দিয়ে নজরদারি করে হেলিকপ্টার। শুধু তাই না, তার নিরাপত্তায় মোতায়েন থাকে স্পেশাল প্রোটেকশন গ্রুপ, যা অত্যন্ত দক্ষ এবং বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনী। তবে সবচেয়ে চমকপ্রদ হলো তাদের হাতে থাকা একটা বিশেষ ব্রিফকেস। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও বিপদের মুহূর্তে এটা খুলে তৈরি হয় একটা বুলেট প্রুফ ঢাল। নরেন্দ্র মোদীর উচ্চ প্রযুক্তি আর পরিকল্পনার সুরক্ষার গল্পের পর এবার আসা যাক এমন এক রাজতন্ত্রের কাছে যাদের সুরক্ষা ইতিহাসের গৌরব আর আধুনিকতার মেলবন্ধন। বলছিলাম ব্রিটিশ রাজপরিবারের কথা। ইংল্যান্ডের রাজতন্ত্র মানেই এক ঐতিহ্যবাহী শক্তির প্রতীক, কিন্তু এই ঐতিহ্যের সুরক্ষায় যা কিছু করা হয় তা এক কথায় অবিশ্বাস্য। বাকিংহাম প্যালেস, যেটাকে বাইরে থেকে দেখে একটা চমৎকার প্রাসাদ মনে হয়, সেটা আসলে একটা সুপরিকল্পিত দুর্গ।
পুরো এলাকা জুড়ে রয়েছে সুরক্ষিত গেট, সশস্ত্র দেহরক্ষী এবং নজরদারি ব্যবস্থায় অত্যাধুনিক প্রযুক্তির প্রয়োগ। তবে এই সুরক্ষার আসল চেহারা ফুটে ওঠে রাজপরিবারের বিখ্যাত কিংস গার্ড বাহিনীতে। দেখলে মনে হবে তারা শুধু ঐতিহ্যবাহী পোশাকে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই গার্ডরা শুধু রাজতন্ত্র রক্ষার দায়িত্বেই না, তারা ব্রিটিশ সেনাবাহিনীর প্রশিক্ষিত সদস্য, যারা যে কোনো পরিস্থিতিতে ব্যবস্থা নিতে সক্ষম। তবে সুরক্ষার এই ধারণা শুধু মাটিতেই সীমাবদ্ধ না। এমন এক নেতা রয়েছেন যার নিরাপত্তা শুধু মাটির সৈন্য বা গাড়ি বহরেই না, আকাশ থেকেও নজরদারি চলে। বলছিলাম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা। পুতিনের সুরক্ষা ব্যবস্থা একেবারে ভিন্ন। তার যে কোনো সফরে শুধু দেহরক্ষী আর সশস্ত্র বাহিনীই থাকে না, সঙ্গে আকাশে থাকে যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান তার ব্যক্তিগত বিমানের চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করে। আরও চমকপ্রদ ব্যাপার হলো, অনেক সময় তার আসল বিমানই চিহ্নিত করা যায় না, কারণ একই সঙ্গে উড়তে থাকে একাধিক ডিকয় প্লেন। উদ্দেশ্য সম্ভাব্য হামলাকারীদেরকে বিভ্রান্ত করা। পুতিনের মোটরকেডও কম চমকপ্রদ নয়। রয়েছে একাধিক ব্ল্যাক আর্মর গাড়ি, যার প্রতিটা প্রস্তুত যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর তার দেহরক্ষী, তাদের প্রতিটা সদস্য যেন এক একজন প্রশিক্ষিত যোদ্ধা, যারা শুধু আক্রমণ ঠেকানোই না, প্রয়োজন পড়লে পাল্টা আক্রমণও চালাতে সক্ষম। পৃথিবীর সুরক্ষিত নেতাদের তালিকায় নাম উঠতে গেলে শুধু প্রযুক্তি না, প্রয়োজন হয় উপস্থিতির বিশালত্ব। আর এই বিশালত্বের চূড়ান্ত উদাহরণ হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যেখানে সাধারণ রাষ্ট্রনায়করা ৮০ জন নিরাপত্তারক্ষী নিয়েই সন্তুষ্ট থাকেন, সেখানে ট্রাম্পের নিরাপত্তার জন্য বরাদ্দ থাকে ৩ শতাধিক দক্ষ এজেন্ট। তার সুরক্ষায় ব্যবহৃত হয় এক সম্পূর্ণ ব্যাটালিয়নের মতো ব্যবস্থা। শুধু দেহরক্ষী বা মোটরকেড থাকে না, থাকে sniper unit, contra assault team, এমনকি রোবোটিক কুকুরও। মজার ব্যাপার হলো, যেখানে ট্রাম্পের নিরাপত্তা ব্যবস্থা একটা আধুনিক দুর্গের মতো, সেখানে শি জিনপিংয়ের সুরক্ষা যেন পুরো একটা সাম্রাজ্যের প্রতিচ্ছবি। চীনের ৭০তম প্রতিষ্ঠাবার্ষিকীর সামরিক কুচকাওয়াজে প্রদর্শিত হয়েছিল সেই সুরক্ষার বহর। ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর ক্ষেপণাস্ত্র দিয়ে সাজানো এক মহাকাব্যিক দৃশ্য। শি জিনপিংয়ের সুরক্ষায় নিয়োজিত বাহিনী শুধু প্রশিক্ষিতই না, তাদের প্রতিটা পদক্ষেপ পরিকল্পিত এবং নিখুঁত। এমনকি তার সফর সঙ্গী, অনুবাদক থেকে শুরু করে দেহরক্ষী প্রত্যেকেই কঠোর নজরদারিতে থাকেন। তার সুরক্ষার এই বলয় কেবল তার শারীরিক সুরক্ষা না, চীনের শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক, যেন তার উপস্থিতি পুরো দেশের ঐক্য আর অপ্রতিরোধ্যতাকে প্রকাশ করে।